দর্শক, আমরা এখন আছি মেরুল বাড্ডা ঝিলপাড়। সেখানে জামাল ভাই নামক এক ব্যক্তির সাথে দেখা। তিনি তেনার অভিযোগ, তেনার রিক্সা সার্জেন্ট নিয়ে গেছেন। কি হয়েছে জামাল ভাই?
আসসালামু আলাইকুম ভাই। ভাই আসলে আমি একটা লোন কইরা একটা রিক্সা কিনছি ভাই। সেই রিক্সাটা চাইছিলাম আমার অসুস্থ মা, আমার বাচ্চাটা, আমার বউ নিয়া, মানে আমি একটু ভালো থাকার জন্য একটা লোন করে একটা রিক্সা কিনছি, মানে এই বিশ দিন হয়েছে। সেই রিক্সাটা ভাই আমি মানে কি বলবো ভাই, সেই রিক্সাটা আমি এই যে অসুস্থ হয়ে পড়েছি চিকনগুনিয়ায়, মানে একটা লোকের না পারতে একটা লোকের চালাইতে দিছি একদিনের জন্য। আর সেই দিনই ভাই সার্জেনের গাড়িটা আফতাবনগরের এখান থেকে আটকায় দিছে। আটকায় দেওয়ার পরে ভাই এখন এত দয়া মায়া, এত রিকোয়েস্ট করলাম যে মামলা দিছেন বেকারে গাড়িটা দিয়ে দেন, মানে পেঁচায় যদি এই গাড়িটা রাইখে দেয় কি ভাই, এই গাড়িটা যদি আটকায় ডাম্বিনে ফালায় তো এখন আমায় আমি কি করে খামো ভাই? আমি কোথায় যাব, কার কাছে বিচার যাবো ভাই? আমি কি করব বলেন, আপনারাই বলেন।
আপনার অটোরিকশা এখন কোথায় আছে?
এখন তো আমার আপনার চায়না প্রজেক্ট আছে না, চায়না প্রজেক্টের ওইখানে আছে রাখা। আমি সার্জেনের কমিশনের ওইখানে ওই যে মামলা ভাঙানোর জন্য টাকা নিয়েও গেছি। আমি আজকেও সুইসাইড করতে গেছিলাম, কিন্তু পারি নাই কিছু মানুষের জন্য। আমি কালকে তিন সময় পর্যন্ত দেখবো, যদি না পাই, সত্যি কথা বললাম আপনাদের সামনে, আমার জীবন আমি রাস্তার ভিতর মানে আমি দিয়ে দেবো। কারণ আমি যদি মনে করেন কিস্তি না দিতে পারি, কিস্তিওয়ালারা আমার ঘরে আসবে, আমার বাচ্চা না খাওয়াইলে দুধ না খাইলে মারা যাবে, আমার অসুস্থ মা, আমি যদি কাজ না করি ওষুধ নিতে পারবো না। আপনারাই বলেন কি করবেন?